জ্যোৎস্না রাত, সেই জ্যোৎস্না রাতের মধ্যে চলতে চলতে আমরা চলে এলাম বইমেলায়। বইমেলায় প্রবেশ করছি। যদিও গত যতবার বইমেলা হয়েছে এবার লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। আগে ওইদিকে হতো, মানে গুলিস্তানের দিকে হতো, এবার এদিকে একটু বড় পরিসরে, উন্মুক্ত পরিসরে অনেক বড় জায়গাতে দিয়েছে করার জন্য। আমরা যাই ভেতরে, দেখি বইমেলাতে কি হচ্ছে, আমরা একটু দেখি, চলেন। এবারে বেশ বড় খোলামেলা পরিবেশে, পরিসরে অনেক বড়ভাবেই বইমেলা আয়োজন হচ্ছে। আমরা স্টলগুলো দেখবো, স্টলগুলো ঘুরে দেখবো, নতুন কি কি বই আসছে, প্রকাশক বা লেখক যাকেই পাই না কেন তার সাথেই কথা বলবো, তার সাথেই দেখা করব, তার সাথেই কথা বলবো ইনশাআল্লাহ। আগে আমরা প্রথমে একটু ঘুরে দেখি বইমেলাটা।
এই যে আগে কথা বলার আগে ক্যামেরা রেডি করো, এগুলো আমরা পোজ দেওয়ার আগে ক্যামেরা রেডি করো। কোন আসছেন?
আসসালামু আলাইকুম। এই কখন আসছি মানে মাত্র আসছি। কি অবস্থা? আলহামদুলিল্লাহ। কি ভালোই করতেছে।
পারি না মানে কি এতটা বিনয় না যতটা বিনয়।
এই ছেলে, কি খবর তোমার? কখন আসছো?
এই।
দর্শক, ঘুরতে ঘুরতে আমরা এখন হচ্ছে মোটামুটি ইবনে বতুতার কাছে চলে আসছি। মানে আসলে ওরকম ইবনে বতুতা না, আসলে ইবনে বতুতাকে যিনি প্রকাশ করেছেন সেই প্রকাশক আমাদের মোহাম্মদ হোসেন ভাই, তার কাছে আসছি। যেহেতু ইবনে বতুতা নিয়ে অনেক আলোচনা চলছে, আমরা এটা নিয়ে শুরু করলাম। আর হোসেন ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে তার প্রকাশিত বই এই বই মেলাতে এবং অন্যান্য যে বইগুলো আছে এগুলো সম্পর্কে সে একটু আমাদেরকে ধারণা দিবে, আমরা তার কাছ থেকে ধারণা নেব এবং কেমন বেচা কেনা হচ্ছে, লোকজন কেমন, এই বিষয়গুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বইমেলাতে সবচেয়ে আলোচিত যে বইটা সেটা হলো ইবনে বতুতার বাংলা সফর 2.0। এটা ইমরান রায়হান ভাইয়ের রিসেন্ট একটা বই এবং এই বইটা আলহামদুলিল্লাহ বেশ সাড়া জাগিয়েছে। এই বইটা মূলত একটা রম্য রচনা। এই বইয়ের মধ্যে সমাজে নানা ধরনের অসঙ্গতিগুলোকে তিনি রম্যের সুরতে উপস্থাপন করেছেন। তো ইবনে বতুতার সফর তো ছিল অনেক আগে, 650 বছর আগে, আমরা সবাই জানি অনেক বিখ্যাত সেই সফর ছিল। তার সেই সফরটাও বাংলা সফর ছিল। তো এবারে যে সফরটা, কাল্পনিক এই সফরটা হলো, সফরনামাটা হলো পুরোপুরি আধুনিক যুগে, আমাদের বর্তমান যে যুগ, এই যুগের আদলে সাজানো। এবং এখানে সে ইবনে বতুতাকে ই করতে হচ্ছে, মানে ফেসবুক অ্যাকাউন্ট চালাতে হচ্ছে, ফেসবুকের রিচ নিয়ে ভাবতে হচ্ছে, এরপর গাড়িতে উবারে চলাফেরা করছেন তিনি, এরপর লামেরিডিয়ানে থাকছেন, এরপর বাংলাদেশের প্রকাশকদের সাথে দেখা সাক্ষাৎ করছেন, তাবলিগের ইজতেমায় যাচ্ছেন, বইমেলায় যাচ্ছেন, বিভিন্ন মাহফিলে মাহফিল করছেন এবং মাহফিলওয়ালারা ওনাকে জনগণকে বোঝানোর স্বার্থে এবং জনপ্রিয়তার স্বার্থে মসজিদুল আকসার ইমাম পরিচয় দিয়ে এরকম নানা রকম অসঙ্গতি আছে। উনি মাহফিলে যাচ্ছেন, ওনাকে সরিয়ে 22 ইঞ্চি বক্তাকে বসিয়ে দেওয়া হচ্ছে কথা বলার জন্য। এরকম নানা রকম অসঙ্গতি, সমাজের নানা রকম অসঙ্গতি, এগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে এই বইয়ের মধ্যে। খুব সুপাঠ্য বইটি এবং আমার কাছে মনে হয় সবার কাছে ভালো লাগার কথা এবং মানে বইটা একবার পড়লে মনে হয় যে আরেকবার পড়া দরকার, এরকম পাঠকপ্রিয়তাও লাভ করেছে।
এই রম্য বইটা মূলত হচ্ছে, দর্শক যদি একবারে এক কথায় বলে দিই, সেটা হচ্ছে যে রম্য রচনার মধ্যে দিয়ে আমাদের বর্তমান সমাজের অসঙ্গতিগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আরো কিছু বই আছে আপনার, আমরা যতটুকু জানি প্রকাশিত, ওগুলো বই সম্পর্কে অল্প কিছু করে আমাদের যদি বলতেন।
আমাদের অল টাইম বেস্ট সেলার বই এখন যৌবনজার, এটি শেখ জুলফিকার আহমদ নকশবন্দি সাহেবের। বইটি অনুবাদ করেছেন আবু মিতফা সাইফুল ইসলাম ভাই। এই বইটি আমাদের শুরু থেকে এ পর্যন্ত একদম জনপ্রিয়তার শীর্ষে আছে। তো এই বইটি আমাদের সবচেয়ে আলোচিত বই। এরপর দ্বিতীয় যে বইটি আমাদের সবচেয়ে আলোচিত সেটা হলো পর্দা গাইডলাইন। পর্দা গাইডলাইন বইটি আসলে খুব মানে ডিফারেন্ট একটা বই। এই বইটির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে পর্দা বিষয়ক পর্দার গুরুত্ব, ফজিলত এবং পর্দা না করার ভয়াবহতা, এগুলো নিয়ে তো অনেক বই আছে, কিন্তু পর্দা করতে গিয়ে খুঁটিনাটি যে বিষয়গুলো জানতে হয়, বুঝতে হয় এবং যে গাইডলাইনগুলো প্রয়োজন হয় বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে পড়ে মানুষ ওই অবস্থাতে কিভাবে পর্দা করবে, তার পর্দা মেনটেন করবে, অথবা কোন পরিস্থিতিতে গেলে পর্দা রক্ষা হয় না এবং আগে থেকে সেটা সতর্ক থাকতে হয়, এই বিষয়গুলোকে প্রতিটা খুঁটিনাটি ধরে ধরে এই বইটা সাজানো হয়েছে। মেলার আগ মুহূর্তে আমাদের বেশ কিছু বই এসেছে, এর মধ্যে ছোট্ট আরেকটা বই হলো পাঠশৈলী। তো এটি তুরস্কের একজন আলেমের বেশ আগের একটি বই, কয়েকশো বছর আগে লিখিত একটি বই। বইটি লেখা হয়েছে পবিত্র কাবা ঘরের সামনে বসে। তো তালাক মানব জীবনের দুঃস্বপ্ন, এটিও মৌলানা তানজিল আরিফিন আদনান ভাইয়ের লিখিত একটি বই। এই বইটিতে তালাক বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ, শুধু মাসালাই না, মাসালা যেমন আছে, যে সমস্ত কারণে তালাক হয়ে থাকে সমাজে সেই বিষয়গুলো আলোচিত হয়েছে। এই বইটি খুব চমৎকার, কাভারটাও বেশ চমৎকার, প্রস্তুতি প্যাকেজ। উম্মে মুসাব লিখিত এই বইটি, এটি মূলত লেখা হয়েছে কিশোরী মেয়েদের জন্য, যারা সামনের সময়টাতে নারী হয়ে উঠবে এবং আমাদের এই পৃথিবীর প্রতিটি বিষয়ে সে দখল নেবে, তার অংশগ্রহণ থাকবে। তো এখানে একজন কিশোরী মেয়ে কিভাবে ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং তার কি কি বিষয় জানাশোনা দরকার এবং সংসারে চলার জন্য যে বিষয়গুলো তার শেখা দরকার, জানা দরকার, ঘর গোছানো থেকে শুরু করে খুঁটিনাটি অনেক বিষয় এখানে আলোচনা হয়েছে। এই বইটি প্যারেন্টিং বিষয়ে আমাদের এই বইটি নিয়মিত চলছে এবং আলহামদুলিল্লাহ বেশ পাঠকপ্রিয়তা অর্জন করেছে। আরেকটি চমৎকার বই হলো অন্তর্মহল। এই বইটি বউ শাশুড়ির যে মনস্তাত্ত্বিক একটা দ্বন্দ্ব তৈরি হয়ে থাকে সেই বিষয়ে খুবই অসাধারণ একটি বই এবং মোটিভেশন, শুধু মোটিভেশনাল না, এখানে অনেক এমন আলোচনাগুলো রয়েছে যেটা থেকে পরস্পর পরস্পর সম্পর্কে ভালো বুঝতে পারবে, তাদের বোঝাপড়াটা ভালো হবে। এক স্রোতের শয়তানের ধোঁকা, এটাও মৌলানা তানজিল আরিফিন আদনান ভাইয়ের বই। এই বইটিতে দিনদার মানুষেরা যে সকল শয়তানের ধোঁকায় পতিত হয়ে থাকেন এবং নেক আমল মনে করে যে সমস্ত গুনাহে মানুষ জড়িয়ে যায়, সেই বিষয়ে অনেক জরুরি আলোচনা হয়েছে।
মোটামুটি উমেদ প্রকাশ থেকে যতগুলো বই আসছে আমাদের হোসেন ভাই মোটামুটি সবগুলোকেই সংক্ষেপে যতটুকু বর্ণনা করা যায় সবগুলো করলো। মেলা চলবে 24 তারিখ পর্যন্ত। আমরা চাইলে মেলাতেও আসতে পারি বা উমেদ প্রকাশের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে ঢুকে আমরা বইগুলো অর্ডার দিতে পারি। আর মেলার জন্য কোনো ছাড় আছে কিনা বা ওয়াফি লাইফ রকমারি থেকেও এই বইগুলো সবগুলোই পাওয়া যাচ্ছে, বা ওয়াফি লাইফ বা রকমারি থেকে যে এই সবগুলো বই পাওয়া যাবে।
আমাদের প্রতিটি বই মেলাতে 5% ছাড়ে, বাড়তি 5% ছাড়ে।
তার মানে মেলা থেকে কিনলে আমাদের যে কোনো পাঠক মেলা থেকে কিনলে উমেদ প্রকাশের বই স্পেশাল হিসাবে 5% ছাড়ে পাচ্ছে। চেষ্টা করেন, আমরা মোট 35% ছাড় হচ্ছে। তার মানে আপনারা চেষ্টা করলে এখনই নিতে পারেন এবং টোটাল 35% ছাড়েও নিতে পারেন। আমরা ইবনে বতুতা সফর শেষ করে আবার একটু ঘুরে বেড়াবো, তারপরে বাকি বই নিয়ে আবার কথা বলবেন ইনশাআল্লাহ। আবার
আরে ভাইয়ের সাথে পরিচয় মানে দেখা হয়নি, দেখা হয়নি মানে, কিন্তু অনলাইনে
আর
ভালো আছেন?
মানে বইমেলার পরিক্রমায় ঘুরতে ঘুরতে আমরা এই মুহূর্তে যার সাথে সামনে এসে দাঁড়িয়েছি তিনি একজন অত্যন্ত গুণী মানুষ, অনেক বিখ্যাত মানুষও বলবো, এটাই বলবো। তিনি আজকে এখানে এসেছেন পাঠক হিসাবে, তবে সামনে হয়তো বা রমজানের পরে তিনি লেখকও হয়ে যাবেন। এই যে পেছনে দেখছেন ইলহাম, এখান থেকে তার একটা বই আসছে কোরআন শিক্ষার উপরে,
অর্থ কোরআন বোঝার হাতে খড়ি।
কোরআন বোঝার হাতে খড়ি হিসাবে। এবং তার কিছু ব্যক্তিগত পরিচয় আছে, সেটা গাজীপুর যে আইইউটি আছে ইসলামিক ইউনিভার্সিটি, সেটার তিনি খণ্ডকালীন শিক্ষক এবং ঢাকা ইউনিভার্সিটি যে আধুনিক ভাষা ইনস্টিটিউট আছে এখানকারও তিনি শিক্ষক এবং ঢাকা ইউনিভার্সিটির একজন ব্রাইট স্টুডেন্ট, খুবই ভালো রেজাল্ট করার একজন মানুষ এবং আমাদের খুব কাছের মানুষ মহসিন ভাই। আমরা তার মুখ থেকে একটু শুনতে চাই তিনি বইমেলাতে কেন এলেন, কি করছেন এবং কি অনুভূতি তার, আগেও বইমেলা দেখেছেন এবং তার অনুভূতিগুলো একটু শুনতে চাই। মহসিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খুবই পছন্দের একজন মানুষ নুরুল আলম ভাই, এবং অনেকদিন পরে ভাইয়ের সাথেও দেখা, এবং এই বইমেলা আরো অনেকের সাথে দেখা হয়েছে।
অনেক
আমি আসলে আসছি বইমেলার প্রায় হয়তো শেষের দিকে বা আর অল্প খুব বেশি সময় নাই। তো আসলে আজকে এসেছি, কিছু চমৎকার বইও কিনেছি আমার বাচ্চার জন্যে। বাচ্চাদেরও সুন্দর সুন্দর ইসলামিক বই আছে বইমেলাতে। ইসলামিক বইমেলা আমরা সেটা আমি নিজে কিছু বই কিনেছি, এবং ইসলামিক ফাউন্ডেশনের থেকে আমি একটা ইংরেজি বই কিনেছি, আমার পাঠ্য বই সেটা আমি আইউরিতে পড়াই। এটা হচ্ছে scientific indications in the Holy Quran. এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের খুব বিখ্যাত একটা বই, এবং এটা খুবই একাডেমিক একটা বই। সো আমার কাছে মনে হচ্ছে যে বইমেলাটা এটা আমাদের প্রাণের মেলা, বিশেষ করে আমরা যারা ইসলাম নিয়ে কাজ করি এবং বই পড়ি। বই পড়াটা অনেক মানুষ ইসলাম প্র্যাকটিস করে, কিন্তু বই কিন্তু সবাই পড়ে না। বই যারা পড়ে এটা একটু এক্সট্রা, এটা একটু আলাদা আলাদা কিছু মানুষজন, মানে সালাফ একটা শ্রেণী।
শ্রেণী, একটা শ্রেণী
এবং আল্লাহ বলছেন যে ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যে মুমিনদের মধ্যে যারা জ্ঞানী, ধরেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু আপনি বই পড়েন না, জ্ঞান চর্চা করেন না। আল্লাহ বলতেছেন যে যাদের আল্লাহ ইমানদারদের মধ্যে আল্লাহ যাদেরকে নলেজ দিচ্ছে, নলেজ মানে কি বই পড়তে হবে, অন্য তো কিছু না। বই যারা পড়ে আল্লাহ তাদের মর্যাদাটাকে স্পেশালাইজড করছেন, উন্নীত করছেন। সো এই যেখানে যারা আসছে সবাই আলোকিত মানুষ, এবং সেই আলোকিত মানুষদের মধ্যে আমি নিজেকে মানে এই যে আবিষ্কার করতে পেরে খুব সৌভাগ্যবান বোধ করছি, এবং আমাকে এই ব্লগের অংশ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার যে বইটা আসছে অবশ্যই ইলহাম থেকে আসবে, বই মেলা যে কোনো একটি কারণে এটি আসতে পারে নাই ইলহাম থেকে। আমরা ইনশাআল্লাহ আপনাদের সবাইকে অনুরোধ করব যে অর্থ কোরআন বোঝার হাতে খড়ি যে বইটা আসছে ইনশাআল্লাহ রমজান উপলক্ষে, সে বইটা আপনারা সবাই কিনবেন।
কোথায় পাওয়া যেতে পারে সেটা একটু বলে দেন।
এটি ইলহামে বিশেষ করে পাওয়া যাবে। এবং আমার এই বইটা কিন্তু একটা কমপ্লিট কোর্স আছে, কিন্তু এটি হচ্ছে 10 মিনিট স্কুলে আপনি একটা ফ্রি কোর্স হিসেবে আছে, অর্থ কোরআন বোঝার হাতে খড়ি। এখানে প্রায় 56,000 মানুষ এনরোল করেছে। আপনারা চাইলে কিন্তু এই ফ্রি কোর্সটা এনরোল করতে পারেন, এবং সেটির বই কিন্তু এখান থেকে আসবে। সো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা দেখছেন। এবং এই জ্ঞানের রাজ্যে আল্লাহ যাদেরকে বলছেন যে স্টেটাসটা একটু হাই, যারা ইমানদার তাদের মধ্যে জ্ঞান চর্চা যারা করে তাদের স্ট্যাটাসটা আল্লাহ উতুল ইলমা দারাজাত ইয়ারফা, আল্লাহ সে তাদের দরজা উন্নীত করেন। আমরা সেই মানুষদের মধ্যে যেন হই সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে রাখি রহমান, হ্যাঁ। এবং যারা কোরআন পড়ে, যারা কোরআন চর্চা করে এবং যারা বই পড়ে তাদের মধ্যে যেন আমরা থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। মানুষ মনে করে যে মাদ্রাসায় পড়লে বুঝি হুজুর, বোধহয় হুজুর, ওইটা বলছি আর কি।
দিচ্ছে না, সুযোগ দিচ্ছে না,
দিচ্ছে না। হয়েছে হয়েছে, কাশি হয়েছে এখন।
না হয় নাই।
কি পিছন দিয়ে ক্যামেরা?
এই কফি খাওয়ার দাওয়াত আছে,
দূর, এই কফিটা
আরো কি খাবেন সেটারও দাওয়াত আছে। শিবলির ওখানে শিবলি নাই।
শিবলি কই?
না, এটা একটু এটা বললাম।
দর্শক, ঘুরতে ঘুরতে আমরা এই মোমেন্টে যার সাথে দাঁড়িয়ে আছি, আমরা একটু আগে প্রকাশকের সাথে কথা বলেছি, এখন দাঁড়িয়ে আছি একজন লেখকের সাথে, লেখক ইমরান রায়হান, যার বইয়ের কথা একটু আগে শুনে আসলাম, ইবনে বতুতা সফরনামা। তার কাছ থেকে তার বই সম্পর্কে কিছু কথা শুনবো। আমরা দর্শকদেরও কথা শুনেছি, প্রকাশকেরও শুনেছি, এখন একটু লেখকের কথা শুনবো। ইমরান রায়হান ভাই, তার সম্পর্কে কিছু বলবেন।
আচ্ছা, ইবনে বতুতার যে সফরনামা, এটা অনেকে জিজ্ঞাসা করে যেটাকে আসলে ইবনে বতুতা লিখেছেন কিনা, এবং অনেকে মনে করেন ইবনে বতুতা যে সফরনামা লিখেছেন সেটার অনুবাদ এটা, কিন্তু আসলে এমন না।
হ্যাঁ,
মানে এটা হচ্ছে একটা রম্য বা বলতে পারেন প্যারোডি। সেখানে হচ্ছে সমাজে বিভিন্ন অসঙ্গতিগুলো, যদি একজন বিদেশ থেকে কেউ আসে আমাদের দেশে, তাহলে সে আমাদের সমাজটাকে কিভাবে দেখবে, আমাদের বর্তমান সমাজটাকে কিভাবে দেখবে, সেই জিনিসটাই রম্য আকারে তুলে ধরা হয়েছে।
বর্তমান সমাজ,
এবং অবশ্যই এখানে কিছু বিষয় অনেক নেতিবাচক আছে, বাস্তবে হয়তো ইতিবাচক জিনিসগুলো আছে, হয়তো শুধু একপাক্ষিক বিষয়টা এসেছে, কিন্তু এটা যেহেতু একটা বিনোদনমূলক বই, আমি আশা করি এটা মানে সমাজের একটা দৃষ্টিভঙ্গি বোঝার ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে।
এটা কি আপনাকে এই বইটা লিখতে অনুপ্রেরণা জুগিয়েছে? মানে
এটা হচ্ছে কি, আসলে অনেকগুলো কথা বলতে ইচ্ছা করে, কিন্তু যদি সেটা সরাসরি লিখি তাহলে হচ্ছে তীব্র প্রতিক্রিয়ার শিকার হবো। তো সেটা রম্যের আশ্রয়ে লেখা হচ্ছে নিরাপদ সবচেয়ে, ঠিক সেজন্যই লেখা।
আমার জানার মতে এরকম রম্য মনে এখন পর্যন্ত ইসলামী ঘরানায় কোনো বিষয়কে,
ইসলামী ঘরানায় লিখেছেন অনেকে, মাওলানা হেমায়েতুদ্দিন সাহেবের যে বইটা ছিল চশমার আয়না যেমন, সেই বইটা কিন্তু এমনই, তিনি আমাদের সমাজে অনেক অসঙ্গতি নিয়ে লিখেছেন।
হ্যাঁ,
পরে এই ধারাটায় অনেক বেশি কাজ হয়েছে, এই ধরনের বই যে লেখা তারা লিখেছেন। আর এই বইটা এসেছে মাকতাবাতুল আসলাফ থেকে, ইলমি রিহলা, নিশাপুর থেকে কুফার পথে। এটা হচ্ছে একটা কাল্পনিক আকারে লেখা বই, অর্থাৎ ওলামায়ে কেরাম হিজরি প্রথম শতাব্দী, দ্বিতীয় শতাব্দীতে কীভাবে সফর করতেন, তাদের ইলমকে কীভাবে সংরক্ষণ করতেন, সেই জিনিসটা আমি একটা কাল্পনিক চরিত্রের মাধ্যমে দেখিয়েছি। কিন্তু কাল্পনিক চরিত্রের কথন বাদে আর বাকি যত ঘটনা আছে প্রত্যেকটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং প্রত্যেকটা রেফারেন্স এখানে দেওয়া আছে। আমি যদি একটু দেখাই, এই যে এখানে দেখবেন, এই যে আল জামিলি আখলাকির রাবি, তাহজিবুল কামাল, হিলিয়াতুল আউলিয়া, তাকদিমাতুল জারহি ওয়া তাদিল, সিয়ারু আলামিন নুবালা, অর্থাৎ প্রত্যেকটা ঘটনা এখানে কিন্তু রেফারেন্স আকারে আছে। তো জিনিসটা একটু কিছুটা গল্পের আমেজে পাঠক করবে, কিন্তু দিন শেষে বিশুদ্ধ একটা কন্টেন্ট বিষয়বস্তু সে পড়বে ইনশাআল্লাহ।
এই দুইটা বই কোন দুই ধরনের পাঠককে আকৃষ্ট করতে পারে?
আমি বলবো যে দুইটা বই একদম সাধারণ লেভেলের প্রাথমিক লেভেলের পাঠক যারা আলেমদের অবদান বা তাদের জীবন সম্পর্কে জানতে চায়, কিন্তু আমার এই লেখা তাত্ত্বিক বইগুলো পড়তে প্রস্তুত না, তাদের জন্য এই বইটা। আবার যারা একটু সাময়িক বিনোদন চায় তাদের জন্য এই বইটা।
ঘুরতে ঘুরতে শেষ মোমেন্টে আমরা পেনফিল্ড পাবলিকেশন আসছি। এটা আমার খুব কাছের একজন মানুষ, বন্ধু শিবলির, যার নাম ও মোহাম্মদ শিবলি, ওর প্রকাশনী এটা। আমরা আছি না বইগুলো একটু দেখি। এখানে যে বইগুলো আছে, আল্লাহর সুন্দর নামসমূহ, ফিকর রিবা, তারপরে কুরআনিস্ট মতবাদ, হাদিস সংকলনের ইতিহাস, সিরাত পাঠ, দুরাকাত নামাজের মর্মকথা, বেসিক প্যারেন্টিং, মোটামুটি এইগুলোই সবই এই মেলার নতুন বই। আর শিবলির ব্যাপারে বলতে হয় যে যদি সে স্টলে নাই, তো সম্পর্কের কারণে সে আমাকে বললো ফোন দেওয়ার পরে যে ভাই আপনার যে দুই তিনটা বই ভালো লাগে আপনি নিয়ে যান। সে জায়গা থেকে আমি দুই তিনটা বই সিলেক্ট করব। এক নাম্বার এই আল্লাহ সুন্দর নাম সময়, এটা মনে হয়েছে যে এটা নেওয়া দরকার এবং এটা বাসায় থাকাও দরকার, আমাদের সবারই একটু জানা দরকার। এই বইটা আমি নিতে যাচ্ছি। মূলত এখানে আল্লাহ তাআলার যে নামগুলো আছে সেই নামগুলোর বর্ণনা এখানে আছে, যে নামগুলো কি কিভাবে আছে সেই নামগুলোর বর্ণনা আছে, এবং এটা পেনফিল্ড থেকে প্রকাশ করা হয়েছে বইটা। আর এখানে আরেকটা যেই বই দেখতেছি এখানে, এটা হচ্ছে কুরআনিস্ট মতবাদ। কুরআনিস্ট মতবাদ এটা রিসেন্টলি খুব বড় একটা প্রকট আকার ধারণ করেছে। মানুষজন কোরআনের ওপরে সবকিছু বলছে, হাদিসকে অস্বীকার করছে, এবং এটার পাশাপাশি হাদিস সংকলনের ইতিহাস দুটো একসাথেই রয়েছে। এই দুটো বইও আমাদের পড়া দরকার, যে মানুষ কুরআনিস্ট মতবাদ নামেও যে একটা মতবাদ হতে পারে এবং কোরআনকে যেভাবে তারা বুঝতে চাচ্ছে বা চাচ্ছে আসলে এটা শুদ্ধ কিনা, এইটাও খুবই জরুরি। এই একটা বই, এই দুটো নিতে চাই। আর আরেকটা আমি এই বইটা নিব তার পক্ষ থেকে হাদিয়া হিসাবে, হাদিস সংকলনের ইতিহাস মুফতি তকি উসমানী সাহেবের, সরি রফি উসমানী সাহেবের, তকি উসমানী সাহেবের বড় ভাই। এটাও আমাদের জানা দরকার, কারণ হাদিসকে মানুষ অস্বীকার করছে, অনেকেই অস্বীকার করে, এটা কিভাবে সংকলন হয়েছে, কি হয়েছে, এটাও আমাদের জন্য জানা প্রয়োজন। আর এখানে আরো কিছু বই আছে, সিরাতের গুরুত্ব পদ্ধতি ও প্রায়োগিক রূপ খালেদ সাইফুল্লাহ রহমানী সাহেবের, এটাও খুব ইম্পর্টেন্ট একটা বই। আমরা বইমেলার একেবারে শেষ পর্যায়ে, আমাদের এই আজকের যে ভিডিও যে ব্লগ, এটা শেষ পর্যায়ে আছি আমরা। তো ইনশাআল্লাহ আশা করি আবার সামনের আমাদের এই যে বইমেলা 24 তারিখ পর্যন্ত চলবে, 24 তারিখে শেষ হয়ে যাবে, এবং সামনে 18 তারিখে বইমেলায় কিছু প্রোগ্রামও আছে, আপনাদের সবার দাওয়াতও থাকলো, আপনারা সবাই বইমেলায় আসবেন, প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করবেন, এবং 24 তারিখের মাঝে সবাই আসবেন। আসলে এখানে যদি আমার কথাও বলেন তাহলে ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্টও পাওয়া যাবে, বেশি করে হলেও পাওয়া যাবে। আসবেন আপনারা সবাই, বই কিনুন। বই মানুষকে শুদ্ধ করে, বই মানুষকে পরিশুদ্ধ করে, বই মানুষের অন্তরকে পবিত্র করে। বই পড়ুন, জ্ঞান অর্জন করুন, জ্ঞান চর্চা করুন। ইনশাআল্লাহ যাপিত জীবনের পক্ষ থেকে সামনের আবার কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।